Good morning and welcome back to the channel to new VLOG. AAMI MOU VLOG-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন শুরু করলাম। এখন ঘড়িতে বাজে প্রায় 12টা বাজতে 5। উঠেছি 10টার সময়, মেয়ের ছোটোটাকে খাওয়ালাম, বড়টা এখনও ঘুমোচ্ছে। তো এই হলো ব্যাপার, রান্না বান্না চলছে, অনেকটা হয়েও গেছে। যেমন মনে করো বিনস আলু ভাজা, ডাল সেদ্ধ, এটা হয়ে গেছে। এখন আমি এই যে চলছে ফুলকপিটার তরকারি করব, আর এইদিকে গরম জল বসেছে, ও স্নান করে খাওয়া দাওয়া করে। এই হলো এখন আপডেট। সকালবেলাটা একটু পড়ে পড়ে ঘুমালাম, উঠে গেছিলাম 9টার সময়, কিন্তু মোহর কিছুতেই ছাড়ছিল না আমাকে, মানে শুধু যখনই উঠছি আমার সাথে উঠে বসছিল। ভাবলাম একটু শুয়ে থেকে ঘুমোবে। ও বাবা, আমি শুয়ে থাকলাম আরও 1 ঘন্টা, মানে জেগেই শুয়ে থাকলাম, ও 1 ঘন্টা শুয়ে থাকলো, দিয়ে আমার সাথেই উঠলো। কি হলো, তার থেকে 9টার সময় উঠলেও ভালো। থাক, ঠিক আছে, কোনো ব্যাপার না, ও ম্যানেজ করে নেবো। সারাদিন তো ঘরে কাজ বাজ, ওটাই একটু কাজ ছাঁটি করে করবো। আর রেগুলার স্নান করাচ্ছি মেয়েদের, আজকে ভাবছি একটু স্নানটা কম করাবো, কারণ রেগুলার করালে না ঠান্ডা লেগে যাচ্ছে, আমার নিজেরও গলা সরছে, একটু গা ফা মুছিয়েও চলতে হবে। কারণ রোদ উঠছে কিন্তু ঠান্ডাটা কমেনি, ঠান্ডাটা ভালোই আছে, তবে তুলনামূলক ওই হি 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 ঠান্ডা যেটা একটা কনকনে, ওইটা একটু কমেছে। পিঠে খেয়েছে না শীত, ওই জন্য। চলো সারাদিন ব্লগটা তাহলে দেখতে থাকো, আশা করি আজকেও একটা ভালো সুন্দর ব্লগ তোমাদের সামনে আনতে পারবো, প্লিজ দেখো। ডাল করলাম, আলু ভাজা, ফুলকপি আলু আর ভাত বেড়ে নিয়েছি। চলো খেয়ে নি। হবে না ওঠা, চেষ্টা করে যাও, তবু আমি এখানেই থাকবো। সবসময় এই উঁচুতে উঠবো, ওইগুলো হবে না। দিদি কি সুন্দর বসে আছে, কখনো খেলে। এ মহা, এদিকে এসো, চলো এদিকে। কোথায় ভাঙা কাঁচ, কোথায় কি, এত বড় ছাদটায় ওনার ইচ্ছা হচ্ছে না কোনো জায়গায় খেলতে। আবার মোহর, কোথায় কাঁচ আছে ওইখানে যাওয়া। হ্যাঁ, তুমি এদিকে রোদে রোদে খেলো, চুলটা শুকিয়ে যাবে। আবার লেগেছে মাথায়? হাত কেটে যাবে কিন্তু। মোহর, তুমি উঠে জুতো পরো, নাহলে এমনি সক্স পরে খেলো। বসো না এক জায়গায়, বসো না, ওইদিক ওইদিক খেলো, তাহলে চুলটা শুকোবে। ওঠো, হ্যাঁ উঠে খেলো। ঘরে তো বসেই থাকা হয় না, ছাদে এসে একটু দৌড়ঝাঁপ করো, হাঁটা চলা করো, খেলো, ভাল লাগবে। আবার যা খুশি করবে।
It is not now.
ওইদিকে যাও, ওইদিকে গিয়ে দেখো একটু। আর শান্তি নেই, এই ছোটটাকে নিয়ে এলে না আমার কখনো শান্তি নেই, সব সময় বুক ধরাস ধরাস করে। কি হবে আবার? না, আমি উঠতে দেবো না, আমার নামতে ভয় লাগে তোমাকে নিয়ে। বকা দেবো কিন্তু এবার, মারও দেবো পিঠে। মামা তো এদিকে খেলছে। আচ্ছা, এখন এটাই উঠবে। ভগবান, বেশি না তোর? ও ভাবছে কি বলো তো?
সন্ধেবেলা খেতে এসেছিল, আমি করেছিলাম পরোটা আর আলু গোলমরিচ ভাজা। কিন্তু ভিডিওটা শ্যুট করেছিলাম আমি বরের মোবাইলে। বরের মোবাইলে ভিডিওটা শ্যুট তো করেছি, কিন্তু তারপরেই হয়েছে কি, ওর হাত থেকে ফোনটা পড়ে, ফোনটা ক্র্যাক হয়ে যায় এবং কোনো ভিডিও এখান থেকে নিতে পারিনি। তাই ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই আমার এই ভিডিওটা মিসিং আছে। আমরা সন্ধ্যেবেলায় টিফিন খেয়েছি হলো আলু ভাজা আর পরোটা।
কি হচ্ছে?
It's your birthday now. It's your birthday.
No.
But it's your birthday. Happy birthday to you.
Thank you. ওই দেখো ভর উঠেছে ওনার, ভর কি করেছে? পরোটা খেয়েছে, মুড়ি খেয়েছে, বোঝা যাচ্ছে।
Oh.
Well,
সন্ধেবেলা থেকে একটা ঘটনা ঘটে যাওয়ার জন্য আমি তোমাদের সামনে আর অন হইনি। সেটা হলো হঠাৎ করে ওর বাবা এসছে দুপুর সন্ধেবেলায় বাড়িতে, জ্যাকেট নিতে এসেছিলো। তো তারপরে হট করে হাত থেকে ফোনটা মাটিতে স্লিপ কেটে পড়ে গিয়ে পুরো স্ক্রিনটা ওর বাবার ফোনে ক্র্যাক করে গেছে। তো পুরো ছবিটা একদম ব্লার, ইয়ে কালো কালো লাগছে এরকম।
she studies.
আবার কালকে রবিবার, ওটা বাগানোও যাবে না, সেই সোমবার অনেকগুলো টাকা স্ক্রিনটা ঠিক করতে লাগবে।
She studies.
এখন দেখো তো এইগুলো কি বলবো, ফোন ছাড়া তো আর উপায় নেই। একটা করে প্রত্যেকের হাতে মোবাইল, মোবাইল তো ওর বাবার তো লাগবেই, কাজও আছে সমস্ত কিছুই।
Class.
খুব মানে খারাপ লাগছিলো হট করে এই ঘটনা ঘটলো। এই খরচাটা এখন কিভাবে আমরা আবার হঠাৎ করে এলো, তো সেটাই আর কি মাথায় টেনশন, সাথে ফোনটাও আস্তে আস্তে অন্ধকার হয়ে যাবে।
Class kid.
মানে কি বলবো, এটা শুকনো ইয়ে বিপদ।
And number 5.
যাই হোক, মামা আমার ব্লগ, পুরনো ব্লগ চলছে, পড়ছে আর এ ঘুমোচ্ছে।
And love my
যাবো এখন ঘরে রান্না, দুপুরে রান্না বান্না যা আছে, সকালে ডাল তরকারি আছে, আলু ভাজা আর ইয়ে বা বেগুন ভাজা কিছু করবো, আর সাথে কি করবো জানি,
বাঁচানোর জন্য আমি তার জন্য ব্লগে শেয়ার করছি। দেখে নাও শিলিগুড়ির কালীঘাটটা কেমন হয়েছে। আর শুধু তোমাদেরকে শেয়ার না, আমিও ঘরে বসে ফার্স্ট টাইম দেখলাম কালীঘাটটা কেমন হয়েছে।
ভাত আর সাউন্ডটা কমাও, আসলে একদিকে সাউন্ড হলে একদিকে বলতে অসুবিধা আছে।
ইচ্ছা আছে যাওয়ার, এরপরের বারে
very
আলু
শিলিগুড়ি, কারণ কালীঘাট
much.
ভাজা নাহলে বেগুন ভাজা আর দুধ কর্নফ্লেক্স, এই তো দুধ আনলে জাল দেবো।
যদিও এই ব্যাপারটা আগে কোনো কনসেপ্ট ছিল না, এটা রিসেন্টলি শুরু হয়েছে। তো অলরেডি।
মনটা খুব খারাপ লাগছে, এটা একটা কাজের মতন কথা।
চলো তাহলে সারাদিন ব্লগটা কেমন লাগলো
কেন মন খারাপ?
আবার ফোনটা ব্রেক হয়ে গেছে স্ক্রিনটা,
subscribe comment, please subscribe my channel AAMI MOU VLOG, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।
দেখো পুরোনো ব্লগ চলছে, মামাম দেখছিল ব্লগটা, বল দেখছিলে না?
কি ভালো লাগছে কি খারাপ লাগছে সব কমেন্টে জানাও, আমি নিজেকে তেমনভাবে ইমপ্রুভ করার চেষ্টা করবো।
হ্যাঁ
আজকের মতন এইটুকু, টাটা, সবাই খুব ভালো থেকো।
চলো
কালকে আসছি আবার নিয়ে তোমাদের।
ঘুম পাচ্ছে যদিও অনেক বেলায় উঠেছি,
মা,
হলো ব্যাপার।
একটু
পুরোনো ব্লগ চলছে। হ্যাঁ
বেঙ্গলিটা পড়বো।
হ্যাঁ, বেঙ্গলি তো পড়তেই হবে।
একটা
চলো পরে আসছি। ডিনার করতে এখন চলে এলাম। তো রাতে এখন 12:30 বাজছে, মেয়েদেরকে শুইয়ে দিলাম খাইয়ে দাইয়ে। এখন মোহর মামাম কেউই ঘুমায়নি। সকালে যা ছিল তাই ডাল, আলু ভাজা সকালের, এদিকে আলু সেদ্ধ আর বেগুন ভাজা, ফুলকপির তরকারি। আলু সেদ্ধ বেগুন ভাজাটা করলাম, এই ফুলকপির তরকারি জাল দিলাম, গরম করলাম আর কি। ব্যাটারি লো, তোমাদের একটু বাটার নিয়েছি। আর এই যে চলো তবে খেয়ে নিই, আর খেয়ে দিয়ে নিয়ে তারপরে পারলে আসবো, নাহলে সকালে ব্লগটা এন্ড করবো। চলো দেখতে থাকো।
আমরা
রাতে এখন বাজে 1:30, প্রায় 1:30, 1টা 20 বাজে। এখন দুটো কম্বল চলে এসছে। আমার ফোনে যথারীতি 4% চার্জ। বললামই তখন যে ওর ফোনটার স্ক্রিনটা এমনভাবে ক্র্যাক হয়েছে যে সামনে থেকে বোঝা কোনো ক্র্যাক হয়েছে, কিন্তু ভিতর থেকে ওই পুরো কালো হয়ে গেছে, মানে ভিতরটা ক্র্যাক হয়েছে, উপরে স্ক্রিন গার্ডটা ঠিক আছে, ভিতর ক্র্যাক হয়ে গেছে। মানে আমরা ভাববো এই কি করছিস, আমরা কতটা ভাবি যে স্ক্রিন গার্ড দিলে স্ক্রিন প্রোটেক্ট হয়, হয় না। এই যে আজকে দেখলাম, তাই ভিতর থেকে পুরোপুরি গেছে ফোনটা বিগড়ে, মাঝখানে কালো দাগ আসছিলো, এখন পুরোটাই কালো হয়ে গেছে। কি বলবো আর, খুবই খারাপ লাগছে। এটা এখন সোমবারের আগে ঠিকও হবে না। আর এই যে চলে এলাম মুহূর্ত, আর এখানে জেগে ঘড়িতে বাজে দেখো
What is the ball?
1টা 20। চলো ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিই। সারাদিন ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব my channel. আমি MOU VLOG, সবাই আমাকে সাপোর্ট করো, আমার ব্লগগুলো দেখতে থাকো। আর যারা কমেন্ট করছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, কারণ আমার খুব ভালো লাগে তোমরা কমেন্ট করো, আমি ভালোবাসি সেটাগুলো পড়তে, রিপ্লাই করতে। চলো এভাবে কমেন্ট করতে থাকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আসছি কালকে একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে, সাথে থাকো। Good morning and welcome back to the channel to a new blog. আমি MOU ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন বাজে ঘড়িতে 9:15 আর ওয়েদার মনে হচ্ছে কোন ভোরবেলায় উঠেছি, কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, সূর্যের দেখা নেই, আকাশ মেঘলা, বুঝতে পারছি না। ওইদিকে বৃষ্টি হয়েছিল তো সাউথ বেঙ্গলের দিকে, তো আমাদের এদিকে নর্থ বেঙ্গলে বৃষ্টি এখনও হয়নি। তো বাইরে টুপি ছাড়া থাকতে পারছি না, আর কি বলবো। আমি যদিও এখনই উঠলাম না, ও মানে উঠে আবার শুবো, কারণ হলো মেয়েরা ঘুমোচ্ছে, বর পিকনিকে বেরোচ্ছে, ওদের একটা বছরে এই একটাই পিকনিক ও অ্যাটেন্ড করে, কারণ হলো এইটা ওদের মেডিসিনের সব মানে যারা আছে ওদের প্রফেশনে ওদের একটা গ্রুপ এই পিকনিকটায় যায়, এই পিকনিকটা আজকে ওদের আছে, তাই সকাল সকাল ও বেরিয়ে যাচ্ছে। মেয়েদের জন্য একটু ফল, আমি বললাম পারলে একটু মাংস এনে দাও, এই ওয়েদারে মানে আমার বেরোনো হবে না একা নিয়ে। এসে গেছে, আমি চলো নিচে যাচ্ছি, ব্লগ করে এসে আমি আবার শুয়ে পড়বো। চলো সারাদিন দেখতে থাকো। সব ঘুমোচ্ছে।
চলো নিচে যাই, জিনিসপত্র নিয়ে এসে শোবো, পরে উঠে আবার গুড মর্নিং করবো, চা খাবো, তখন তোমাদের সাথে গল্প করবো। সাবধানে যাবে।
কি বলছে দীপ?
বলছে বেরিয়েছো কিনা, বললাম হ্যাঁ বেরিয়ে গেছে। টুপি টুপি পরে যাবে। তো এদিকে ঘোরো।
দেখতে পাচ্ছ তোমরা, মোহন উঠেছে, বাজে 11:45, আর মামাম এখনো ঘুমোচ্ছে। এই হলো আমাদের ছুটি কাটানো সানডে। এই দেখো ঘুমোচ্ছে, এই যে ওই দেখ পাখিরা ডাকছে পর্যন্ত দরজায় জানলায় ঠক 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 করে। এদিকে আবার পাখি আসে প্রত্যেক দিন, পাখিগুলো ডাকতে আসে, ঠক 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 করছে। ওই যে ইয়ে হয় না, গোবর্ধন পাখি বলি বা খেজুর ঝুর, মাম্মা মামাকে ওঠাচ্ছ তুমি? আমাদের বাবা মেয়েরা সবাই ঘুমোচ্ছি, আমরা মেয়েরা তিন কন্যা দয়, আমিও এক কন্যা, আমার দুই কন্যাকে নিয়ে শুয়ে ঘুমাচ্ছি। কী করবো, উঠবো, রান্না খাওয়া এই তো। আজকে ফাঁকি মারবো, কারণ হলো এক তো ঠান্ডা চোটে চান করানো যাবে না, দ্বিতীয়ত হলো রান্না বান্নারও অত হ্যাপা নেই, ওদের মাংস এনে দিয়েছে, ফল পাইনি। তো এই হলো ব্যাপার। উঠবো, নিজের রান্না বান্না দেখি কি আছে না আছে, মানে ফ্রিজে অনেক কিছু আছে, কালকে তরকারি পাতি, দূর কে রান্না করে, ঘুমিয়ে কাটায়, রেস্ট নিই। এই হলো ব্যাপার। কম্বলের তলা থেকে বেরোলেই মনে হয় কখন সোয়েটার পরবো, এটাই হলো ব্যাপার। আর এটা দেখা কাণ্ড দেখা, দেখছো জিজি ওঠে না। ও বাবু, একটু জড়িয়ে ধরে শুয়ে থাকতে পারলে না আমার আর কিছু লাগে না, শীতকালে তো আরও। সত্যি এটা যে কি ভালো লাগে তোমাদের জড়িয়ে জড়িয়ে শুয়ে থাকতে। দুটোকে দুদিকে নিয়ে যখন শুয়ে থাকি সত্যি মনে হয় যে এত কষ্ট করে এদের বড় করা, এটা যেন সার্থক হলো। চলো পরে কথা বলছি। এই বুকুলি, এই বুকুলি।
এখন খাওয়ার নিয়ে বসে পড়েছি। আমি খাচ্ছি খিচুড়ি, ডিম সেদ্ধ, এর সাথে ডিম ভাজা যায় কিন্তু ডিম সেদ্ধ করেছিলাম তাই খাচ্ছি, বেগুন ভাজা এটা খাচ্ছি, খেয়ে নিই। মেয়েরা খেলছে এখানে।
হালকা রোদের দেখা দিচ্ছে, খেয়ে নিয়ে তারপরে একদম কাজ বাজ শুরু করে দেবো। এখন বাজে দুপুর 2টো। চলো খাওয়া দাওয়া করে নিই। খেতে খেতে মনে পড়লো ভিডিও করা হয়নি, তোমরা ভাববে যে আমি খেলাম কি না বা কি, তো তার জন্য খাওয়াটা দেখিয়ে নিলাম। হাতে নিয়ে বিছানায় বসেই খাচ্ছি। বিছানায় ওই ঘরে খেয়ে একা একা ভাল লাগে না বাচ্চাদের মধ্যে, তাই বসে খাচ্ছি। এখন একটু সামনে কাকিমার কাছে ফুল রাখা থাকে, সেটা আনতে যাচ্ছি। উল্টো পাশে যে কাকিমার বাড়ি হয়েছে, ইনি রেখে দেন আমার ফুলটা বাড়ির সামনাসামনি। ছাদে গামছা মেলেছিলাম, গামছা এখানে পড়ে আসে। ওর বাবা আমাকে বলছিল গামছা গামছা, ভুলে গেছিলাম কালকে আনতে। রোদের দেখা দিয়েছে। কি যে কাজ বাড়ায় না তোমাদেরকে কি বলবো। আমি দরজাটা লক করে শুধু সামনে বাড়ি গেছি, এসে দেখবে আমার মানে দেরি করে ঘুম থেকে ওঠা, জানি না আমার কি অভিশাপ আছে যে এরকম করে আমার কাজ বাড়ে। ঘরে এক ফোঁটা হলুদ সব উল্টে দিল, মানে এক ফোঁটা হলুদ এখন নেই। দেখো
ও মোমো করেছে।
আমার আর কিছু বলার ভাষা নেই। এই মাত্র এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া করেছি হলো ওই চিকেন করেছিলাম, চিকেন আর মেটে একটু এনেছিলাম, কারণ মাছ আনা হয়নি, মাছ আগে থেকে অর্ধেক দিতে হয়েছিল। খেয়েছি, বিরক্ত লাগলো, খেতে ভালো লাগলো না, অল্প করেই এনেছিলাম। যাই হোক, মেটেটা ভালো লাগে খেতে। মাসি ঘর মুছছে, এখানে মেয়ে আলু ভাজা আর লুচি খাবো বললো, তাই আলু ভাজা এখানে, এখানে ভাত, গোটা আলু, এদের সেদ্ধ ভাতটা একটু এভাবে রাখা আছে, গাজর বিন সব দিয়ে করেছিলাম যে। আর এখানে চিকেনটা যে কষা করেই করেছি, থাকবে খাবে। আর এখানে মাসি মুখ কাজ করছে। এগুলো ঘরগুলো সব পরিষ্কার করে মোছা হয়েছে। ঘর মুছলে কি হবে, এমন করবে না, ফ্যান চালিয়ে শুকাতে হয়, একদম হলুদের দাগ দাগ হয়ে গেছিলো, কি বলবো। পর্দাগুলো সব টেনে দিই।
এখন না পর্দা টানলে হবে না। এদের পিকনিক তো মোটামুটি শেষের দিকে, এখন ঘড়িতে বাজে 5:30। শেষের দিকে ফোন করলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে বললো। যে ওর ফোন নেই যেহেতু, দিব্যেন্দুকেই ফোন করলাম। যে এই ভাই আর ভাইটার বউ ঋষি সবাই মিলে আমরা ঘুরতে বেরো না, ওই দিব্যেন্দু ভাইও গেছে। ওই পর্দা টানা হয়ে গেল, ওই ঘরের পর্দাটা টানবো। আর এই ঘরটা মাসি এখনও মোছেনি, এই ঘরটা শুকোচ্ছিল না, তাই পর্দাটা টানলেই হয়ে যাবে। টেবিলটা পরিষ্কার করেছি, নুন ফেলে একাকার করেছি। আর আমার পরিষ্কার করাটা মানে বৃথা যায়, যতই করি না কেন এদের এমন করতে থাকবে কি বলবো। চলো যাই ওদের আচ্ছা, মেশিনে কাপড়ও হয়ে গেছে। একা একা খেতে ভালো লাগে না, একটুই খেয়েছি, অল্প করেই খেয়েছি। কি খাচ্ছ? লুচি আর আলু ভাজা? ওই দেখো আবার কোথাও একটা পেন্সিল পেয়েছে। এই ঘরটা শেষ করে দিল, এই রুমটা বেসিক্যালি দেয়ালগুলো। পর্দা এটাও টেনে দিলাম, উঠে দাঁড়িয়ে টানলে ভালো হয়। আর মোহর উঠেছে বেলায় যেহেতু, এখনও কোনো ঘুমের লক্ষণ নেই। এখানে লুচি দিয়েছি, ওটা ওরটা পড়েই আছে, যখন ইচ্ছা হয় খায়, যখন ইচ্ছা হয় না না খাবেই না। সেটিংসের মনে হয় চেঞ্জ এসছে না, পিছন দিকেরটা দেখছি ব্লার আসছে। চুলটা শ্যাম্পু আজকে ভেবেছিলাম করবো, বাথরুম দুটো পরিষ্কার করব। ও মা, রোদের দেখা নেই, দূর এমনি স্নান করেছি, মাথা অল্প ভিজিয়েছি, গা হাত পা ধুয়ে নিয়েছি। বাচ্চাদের তো কিচ্ছু করায়নি, গাও মোছায়নি। হট করে প্রচণ্ড ঠান্ডা। আর কালকে যেহেতু রাম মন্দির উদ্বোধন, সেহেতু কালকে ছুটি পেয়েছে। আমি এটা নিয়েই চিন্তা করছিলাম, ছুটি পাওয়াটা একটা মনের মানে অন্যরকম একটা খুশির ব্যাপার যে ছুটি পেয়েছে। এটা একটা এত দিনের সংঘর্ষ আমাদের, যে রাম মন্দিরের জন্য, সেটা কালকে ওপেন হচ্ছে সবার জন্য। চলো দেখতে থাকো। আজকে যেহেতু ঘরেই ওর বাবাও রান্নাবান্না যেমন নেই করা হয়ে গেছে, ওটাই রাত পর্যন্ত শেষ হবে না, কারণ ও এসে পিকনিক থেকে এসে কিছু খায় না, মানে এমনি আর কি না খেয়ে শুয়ে পড়ে, যেহেতু এত খাওয়া দাওয়া হয় তো তাই। চলো পরে আসছি। সন্ধেবেলায় এখন ওর বাবা ফিরেছে, আর এটার একটু রাগ হয়েছে, কারণ পিঠে ওকে একটু বকা দিয়েছি পিঠে, তাই মাথা গুঁজে রয়েছে, হলো কালার করে দেবে সব ঘর। এটা কি হয় বলো, দুষ্টু দুষ্টু মুখ। ওর বাবা একটু ঘুমাচ্ছে। দিদি আর মাম্মাম বলো তো, মাম্মাম মাম্মাম বলো, দিদি বাবা বলো।
বাবা
বাবা।
বাবা, আর একটু বলো, আর একটু বলো। মনটা খারাপ লাগছে গো। ফোন করলো মাসিমণি, মাসিমণি ফোন করে বললো আমার মামা অ্যাডমিট হয়েছে, নিউমোনিয়া হয়েছে, তার জন্য নার্সিংহোমে অ্যাডমিট। খারাপ লাগছে শুনে খুবই। তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক মামা, সেটাই চাইছি। তো শরীর অসুস্থ ছিল কয়েকদিন ধরে, কিন্তু আজকে চেস্ট স্পেশালিস্টকে দেখিয়েছে, অ্যাডমিট করে নিয়েছে। তো অ্যাডমিট থাকা মানে একটা চিন্তা সবসময়, তাও আবার আইসিইউতে অ্যাডমিট করেছে। দিদি, দিদি, বাবা, মাম্মাম, মা। রাতে তো মনে হয় না ওর বাবা খাবে আর ঘুম থেকে উঠবে, অঘরে ঘুমাচ্ছে। তারপরে আমি যেটুকু খাবো, ওই কয়েকটা লুচি মামাম খেয়েছিল, ওইখানে আছে 4টে মতো লুচি আছে, আর এইদিকে ভাত আছে, মাংস আছে, আলু ভাজা আছে, সবই আছে। ওর মধ্যে কিছু একটা খেয়ে দিয়ে ঘুমাবো। না না, আয় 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 মাম্মাম, মাম্মামকে ডাকো, মাম্মাম, দিদি,
ওই যে আমি।
ওই যে আমি। কই মামাম, কই দেখি এদিকে। চলো পরে আসছি তাহলে। তুমি শোনা। রাত্রেবেলায় এখন খাবার দাবার বসিয়ে দিয়েছি, দুধ জাল দিতে। আর এই যে মোহর দেখো, এবার দেয়ালগুলো তো দিয়েইছে, এবার মেঝেটাও করছে, সে ভাবতে পারবে না। ওর বাবা ঘুমোচ্ছে ওই ঘরে, দেখো মেঝেতেও করছে। কি যে করেছিস, সেই ঘরটা কালার করাতে হবে যেন আমাদের, সেই আগের বাড়ির মতন হয়ে গেছে। তো আমারও পেট পুরো ভর্তিই আছে, বেলা করে ভাত খেয়েছিলাম যেহেতু, মাংস তো খেতেই ইচ্ছা করছে না, যে একবার চিকেন খেয়েছি, খুব জোর হলে আলু ভাজা দিয়ে একটা ডিমের পোচ দিয়ে খেতে পারি। মুড়ি আনতে ভুলে গেছি, মুড়ি শেষ হয়ে গেছে, নাহলে মুড়ি খেতাম, পেট ভরা আছে। চলো তাহলে এখন কাজ বাজ সারি, এদের খাওয়ানো, তারপরে বিছানা তো করাই আছে, ওর বাবা শুয়ে পড়েছে, এদেরকে শোয়ানো, মশারি টাঙানো, রাত্রিকালীন এদের সমস্ত কিছু আছে। আমার দুই মেয়েই রাত্রেবেলায়, ছোটোটারও তাই অভ্যাস হয়ে গেছে, বড়টাও ছিল তাই, যে রাত্রেবেলায় এর মানে একদম ইয়ে ছিল, বাধা তাড়া ছিল, রাত্রেবেলায় পটি করতে যেত। আর এটা বড়টার অভ্যাস তো এখনও আছে, ছোটোটাও এখন এই ধরেছে। শীতকালে মানে জ্বালা পরিষ্কার করা এক। যাই হোক, কিছু করার নেই, এদের এক একজনের এক এক রকম টাইম শিডিউল। এখন যাবো, আলসি লাগছে খুব। আকাশ
কালকে দিয়া কিনবো, যেহেতু কালকে সন্ধ্যাবেলা দীপাবলি, বলতে গেলে সেকেন্ড দীপাবলি আমাদের, এটা রাম মন্দিরের জন্য হচ্ছে, সেটা অবশ্যই আমরা মেনটেন করার চেষ্টা করব। অবশ্যই তোমরাও সবাই রাম মন্দির তৈরির জন্য প্রদীপ সন্ধেবেলায় জ্বালিও কালকে, যেন আমাদের এত সুন্দর করে মনে হচ্ছে যে আবার সেই যুদ্ধ জয় বা এতদিনের যে চেষ্টাটা ছিল সেটা আবার ঠিকভাবে হয়েছে। যাই হোক, তোমরা অবশ্যই প্রত্যেকের ঘরে প্রদীপ জ্বালিও। কি হলুদে যা করেছিলিস মেয়ে যে গায়ে হলুদ হয়ে গেছে তো এই বয়সেই। এতে বিয়ে দিয়ে দাও একে, কেউ যদি ভালো ছেলে দেখে তাহলে বলো বিয়ে দিয়ে দেবো একে, বুড়ো পেলেও হবে, বুড়ো পেলেও হবে। সত্য হলো বদমাইশি গিরিগুলো যখন থামবে তখন বুড়ো বা ছেলে যেই আসুক আমার বাড়িতে এসে ঘর জামাই থাকতে হবে, তাই হবে। বিয়ে দিয়ে দিয়ে পাঠানো যাবে না, ছেলেকে আনতে হবে। মোহর এখানেই থাকবে, ঘর জামাই থাকবে, ঘর জামাই, ঘর জামাই। কিন্তু ছেলে এখন ছোট থাকলে আসা যাবে না, নাহলে ওকেও আমার এর সাথে বড় করতে হবে, খুব মুশকিল। মা তখন ভাববে যে পাঠিয়ে দিই ভালোই হবে, ঘর জামাইও থাকবে এদিকে বড় হয়ে যাবে, সেটি হচ্ছে না। ছেলে ছোট থাকলে পরে আসবে বড় হয়ে, আর যারা যদি ছেলে বড় থাকে তাহলে ঘর জামাই থাকতে হবে, থাকবে। রাত্রেবেলা যেহেতু প্রত্যেকদিন বাবার সাথেই থাকে, আজকে উনি আমার কোলে কোলে চললেন। খাওয়া মুখ ধোয়া হয়ে গেল, এবার চেঞ্জ করাবো, তার আগে আমি খেয়ে নেবো, দিয়ে শোবো। ডিনার রেডি, ডাল ভাত গরম হয়ে গেছে, একটা এগ পোচ, আর কড়াই করিনি, এটাই করে প্লেটটা ইগনোর করো, এটা আমি পোচ বা ডিম ভাজা করে করে পুড়িয়ে ফেলেছি। যাই হোক, এই হলো ব্যাপার। ঘুমাচ্ছে এখানে বট্টার অবস্থায়, চলো খেয়ে নি, তারপরে খাওয়া দাওয়া করে একদম শুতে যাবো আমরা। মামা দরজাটা বন্ধ কর, মোহর পালাবে। আসতে রাত্রেবেলায় মোহর পালাবে, মোহর পালাবে। তো পরপর দুদিনের ব্লগ এভাবে দিলাম, কারণ ফোন বিভ্রাটের জন্য বুঝতেই পারছো ব্লগগুলো ছোট গেছে। আর তাছাড়া আমি ঘরেই রয়েছি, ঘরের যেটুকু কাজ, যেটুকু আমি ডেলি রুটিন, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এটা দুদিনের ব্লগ, শনি আর রবিবার একসাথে তোমরা দেখে নাও। আর দুদিনের ব্লগ কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমায় জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব my channel AAMI MOU VLOG। তোমরা আমার পাশে থাকো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। যারা কমেন্ট করছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কালকে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। টেক কেয়ার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।